পথচারীকে বাঁচাতে গিয়ে ইলেকট্রিক পোলে ধাক্কা, নিহত বাইক আরোহী। মৃতের নাম উমর শেখ, পেশায় রাজমিস্ত্রি। শনিবার ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের বেলডাঙ্গা থানার মির্জাপুর শীতলপাড়া গ্রামে। পরিবার সূত্রে জানা গিয়েছে, বেলডাঙ্গা থেকে বাইক সার্ভিসিং করে বাড়ির উদ্দেশ্যে আসার সময় বাড়ির কাছেই এক পথচারীকে বাঁচাতে গিয়ে ঘটে বিপত্তি। আহত ব্যক্তিকে দ্রুত হাসপাতালে নিয়ে গেলে মেডিকেলে রেফার করা হলে সেখানেই তার মৃত্যু হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
শনিবার বেলডাঙ্গা থেকে বাইক সার্ভিসিং করে বাড়ির উদ্দেশ্যে আসছিলেন মুর্শিদাবাদের বেলডাঙ্গা থানার মির্জাপুর শীতলপাড়া গ্রামের বাসিন্দা পেশায় রাজমিস্ত্রি উমর শেখ। পরিবার সূত্রে জানা গিয়েছে, বাড়ির কাছেই এক পথচারীকে বাঁচাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে একটি ইলেকট্রিক পোলে ধাক্কা মারতেই জ্ঞান হারিয়ে ফেলেন উমর শেখ। স্থানীয়রা তড়িঘড়ি আহত অবস্থায় তাকে উদ্ধার করে বেলডাঙ্গা গ্রামীণ হাসপাতালে ভর্তি করলে শারীরিক অবনতি হলে তাকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে রেফার করা হয়। সেখানেই চিকিৎসাধীন থাকা অবস্থায় তার মৃত্যু হয়। এই ঘটনায় পরিবার জুড়ে নেমেছে শোকের ছায়া।
কালকে আনুমানিক 4টের সময় গাড়ি সার্ভিসিং করে নিয়ে বেলডাঙ্গা থেকে বাড়ি এসেছিলো। এমতো অবস্থায় কোনো ব্যক্তিকে বাঁচাতে গিয়ে ও আমাদের গ্রামে ঢুকতেই আছাড় মাস্টার বাড়ির সামনে ওরা পোলে ধাক্কা মারে, গাড়ি পোল খুঁটিতে ধাক্কা মারে। হ্যাঁ, পোল ওখানে অজ্ঞান হয়ে পড়ে গিয়ে যায়। ওখানকারই স্থানীয় লোকজন নিয়ে বেলডাঙ্গা গ্রামীণ হসপিটালে নিয়ে যায়। ওখান থেকে ডাক্তারবাবু রেফার করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ। মেডিকেল কলেজে নিয়ে আসা হয়। সঙ্গে সঙ্গে এখানে এসে ডাক্তারবাবু চিকিৎসা করে মৃত বলে ঘোষণা করেন।
ভারত বিখ্যাত মেডিকা হেলথ সেন্টার এখন বহরমপুরে। এখানে মেডিকা হেলথ সেন্টারের সুবিখ্যাত স্পেশালিস্ট চিকিৎসক ওপিডি করছেন। কার্ডিওলজি, ডার্মাটোলজি, ডায়াবেটিস ও endocrinology, ENT, neuro, nephrology, medicine, general surgery, urology, paediatric, orthopaedic, pulmonology, plastic surgery আরও সমস্ত পরিষেবা নিজের জেলাতেই পাচ্ছেন। রক্ত, মল, মূত্রের সব রকম পরীক্ষা অতি উন্নত ও আধুনিক মেশিনে করা হয়। USG, CT scan, digital X ray, echocardiography, endoscopy সহ আরও সমস্ত ছবি করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন Medica health centre Baharampur, SS Medicate, 14 KN road, Baharampur, Murshidabad.